এই রেসিপি না খেলে আর না তৈরি করলে বুঝতে পারবেন না, এতই সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের রেসিপি ছেলে মেয়েরা একদম খুশিতে ভরে উঠবে, এতই সুন্দর এই রেসিপিটি। একবার হলেও বাসায় ট্রাই করুন। আশা করছি আজকের রেসিপি আমার বন্ধুদের অনেক পছন্দ হবে। তো দেখতেই পাচ্ছেন আজকের রেসিপি হচ্ছে ডোনাট রেসিপি। তো এই রেসিপি দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসাধারণ। আর এইভাবে নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটি পুরো দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে এই ডোনাটটা তৈরি করছি। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল আমার বন্ধুদের কাছে। আর দেখুন আমি কিভাবে এই রেসিপিটি তৈরি করছি। তার জন্য নিয়েছি আমি ময়দা। আমি দেড় কাপ মতো ময়দা নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো। চিনিটা আমি গুঁড়ো করে রেখেছিলাম, তাই দিয়ে দিলাম পঞ্চাশ গ্রাম মতো। দিয়ে দিব হাফ চামচ মতো বেকিং সোডা আর স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে এটাকে একটু মিক্স করে নিব। আর দিয়ে দিব আমি ইস্ট পাউডার, দেড় চামচ মতো ইস্ট পাউডার আমি দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি একটা ডিম। দিয়ে ভালো মতো করে একটু মিক্স মিক্স করে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম সাদা তেল। আমি দুই চামচ সাদা তেল দিয়ে ভালো করে আবারও মিক্স করে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিব আমি কুসুম গরম পানি। হালকা গরম পানিটা এর মধ্যে দিতে হবে। তো আমি হালকা গরম পানিটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দিয়ে ভালো মতো করে আমি ময়দাটাকে মাখিয়ে নিব। আজকের রেসিপি আমার বন্ধুদের মন ছুঁয়ে যাবে। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর নিচে থাকা বেল আইকনটা অন করবেন, তাহলে কিন্তু নোটিফিকেশন অন হয়ে যাবে। যখনই আমি নিত্য নতুন ভিডিও দিব তখনই সর্বপ্রথম আপনারাই দেখতে পারবেন। আর যারাই আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখতেই পাচ্ছেন আমি আটাটা মাখিয়ে নিয়েছি। আমি আর একটা অন্য জায়গায় আমি আটাটাকে রেখে দিব। আর ভালো মতো করে এটাকে ঢাকা দিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু আটাটা ভালো মতো ফুলে উঠবে। তো দেখতেই পাচ্ছেন আমি একটু বলের মতো করে এর মধ্যে এখন রেখে দিব। আর এর মধ্যে আমি এখন একটু সাদা তেল লাগিয়ে নিব। তারপর এটাকে আমি ঢাকনা দিয়ে ভালো করে চাপা দিয়ে রাখবো। আপনারা চাইলে একটা কাপড় দিয়েও ভালো মতো করে ঢেকে রাখতে পারেন। আমি কিন্তু এটাকে কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। তো দেখুন কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে ইস্ট পাউডার দেওয়া আছে, এই জন্য ফুলে উঠেছে। তো ভালো মতো করে ঢাকা দিতে হবে, তাহলে কিন্তু এভাবেই ফুলে উঠবে আর ডোনাটটা ভালো মতো তৈরি হবে। তো দেখুন আমি এখন আটাটাকে আর একবার ভালো করে মথে নিচ্ছি।
তারপর আমি এতে থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। তারপর আমি কিভাবে এটা তৈরি করছি একটু দেখে নেবেন। তো দেখুন আমি কিভাবে ডোনাটটা তৈরি করছি। আপনারা চাইলে এটাকে বেলেও করতে পারেন, আমি এভাবেই করে নিচ্ছি। তো দেখুন মধ্যে একটু ফুটো করে দিলেই কিন্তু ডোনাটটা তৈরি হয়ে যাবে। তো এভাবে করে সবগুলো আমি তৈরি করে নিব। আপনারা চাইলে বেলেও করতে পারেন, আমি কিন্তু বেলে করিনি, আজকে হাতে করেই তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন, আর ভালো ভালো কমেন্ট পাচ্ছি আপনাদের, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা সব সময়। অনেকটা এগিয়ে যাচ্ছি আপনাদের জন্য, আপনাদের সহযোগিতায়। এভাবেই পাশে থাকবেন, তাহলে এগিয়ে যেতে পারবো। আপনাদের সাপোর্ট ছাড়া আমরা কিন্তু আগাতে পারবো না। তো দেখুন এইভাবে আমি সবগুলো ডোনাট তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি সবগুলো ডোনাট তৈরি করে নিয়েছি। তো এটাকে আমি এখনো আধা ঘন্টা মতো রেখে দিব। তো আধা ঘন্টা পর আমি ফিরে এসেছি। দেখুন ডোনাটটা কিন্তু অনেকটা ফুলে উঠেছে। তারপর আমি চলে যাব গ্যাসের চুলায়। গ্যাসের চুলায় ফ্রাই প্যান বসিয়ে ওর মধ্যে আমি সাদা তেল গরম করতে দিয়েছিলাম। আর মনে রাখবেন, খেয়াল রাখবেন যাতে তেলটা খুব একটা গরম না হয়, হালকা গরম হবে, সেই অবস্থাতেই ডোনাটগুলো ভেজে নিতে হবে। তো দেখুন আমি ভেজে নিচ্ছি ভেজে নিচ্ছি আর এভাবে করে সবগুলোই আমি এখন ভেজে নিব। তো এক পাশ ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে। তো আর একটা পাশ আমি এইভাবে ব্রাউন কালার করে ভেজে নিব।
তো এটা কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করবে এবং বড় মানুষও পছন্দ করবে, ছোট থেকে বড় সবার পছন্দ হবে এই রেসিপি। একবার হলেও বাড়িতে ট্রাই করুন বাচ্চাদেরকে খুশি করার জন্য। আর বাইরে থেকে কিনে আনতে হবে না ডোনাট, এখন ঘরেই তৈরি করতে পারবেন এই ডোনাটটি। আশা করছি এই রেসিপিটা দেখে আপনারাও তৈরি করতে পারবেন। তো দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার এসেছে আর খুবই সুন্দর একটা সফট নরম তুলতুলে দারুণভাবে এটা আমি তৈরি করেছি। তো ঠিক এভাবেই তৈরি করবেন, বাড়িতে কিন্তু সবার পছন্দ হবে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবগুলো আমি এভাবে ভেজে নিব। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, দারুণ লোভনীয় হয়েছে আর এটা খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। তো আমি এখন নিয়েছি চিনির গুঁড়ো আর এর মধ্যে দিয়ে দিব আমি চকলেট পাউডার। দিয়ে ভালো করে এটাকে একটু পানি দিয়ে মিক্স করে নিব। পানি দিয়ে এটাকে আমি গুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন অল্প একটু পানি দিয়ে এটাকে গুলে নিতে হবে চকলেট পাউডার আর চিনির গুঁড়ো দিয়ে। আর দেখুন কত সুন্দরভাবে আমি এটা ঠিক করে রেডি করে নিয়েছি। আর এদিকে আমি নিয়েছি চকলেট। এই যে ডেকোরেট করার জন্য আমি চকলেটগুলো ব্যবহার করব, তো দেখতে খুব সুন্দর লাগবে, লোভনীয় হয়ে যাবে আরো। এগুলো কিন্তু মুদির দোকানে পাওয়া যায়। তো এখন আমি এখন আমি চকলেটটা এর মধ্যে চকলেট ক্রিমটা লাগিয়ে নিব। দেখতেই পাচ্ছেন এইভাবে করে এটাকে লাগিয়ে নিতে হবে। কত সুন্দরভাবে লেগে গেল। এর ওপর এখন আমি চকলেটগুলো সাজিয়ে নিব যাতে দেখতে আরো আকর্ষণীয় হয়ে যায়, লোভনীয় লাগে। আশা করছি আমার বন্ধুরা রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন আর তৈরি করে খেয়ে আমাকে বলবেন কমেন্ট করে যে কেমন লাগলো।
বাচ্চাদেরকে খুশি করতে চাইলে খুবই অল্প সময়ের মধ্যে এটা বাড়িতেই রেডি করুন। তো সবগুলো আমি এভাবে রেডি করে নিব। তো সবগুলো আমি রেডি করে নিয়েছি। তারপর আমি এটাকে আধা ঘন্টা মতো ফ্রিজে রেখেছিলাম যাতে ভালো মতো করে চকলেট ক্রিমটা ভালো করে লেগে যায়। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো সবগুলো আমি সাজিয়ে রেখেছি, এখন শুধু খাওয়ার পালা। আমার বাড়িতে তো কেউ বিশ্বাসই করতে পারেনি যে এটা আমি ঘরে তৈরি করেছি, এতই সুন্দর দেখতে আর খেতেও মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছিল। আজকে এই পর্যন্ত, দেখা হবে আবারও নেক্সট ভিডিও নিয়ে। আমি মমতা হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।